চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ প্র্যাকটিস করাবো, একটু ভালো করে বুঝো। এই যে সমীচীন, সমীচীন থাকলেই, সমীচীন মানে সব দীর্ঘিকার, সমীচীন বানানটা সব দীর্ঘিকার হবে, ঠিক আছে। তারপর কোনটা কমন পড়ছে একটু বলো তো। প্রতিযোগিতা বলছিলাম শেষে কি থাকলে, তা থাকলে এর আগে ঋষিকার হবে, প্রতিযোগিতা। আচ্ছা, তারপর দেখো এখানে কি বিভীষণ, মনে রাখবা ভীষণ বানান হচ্ছে দীর্ঘিকার, বয় দীর্ঘিকার বি মদিনার স, মদিনার স আবার মদিনার ন, ঠিক না? ভীষণ, জাস্ট ভীষণ বানানের এর আগে বি লাগাই দিবা, বিভীষণ, কাজ শেষ আমাদের, ঠিক আছে। অপেক্ষামান, এটা মনে রাখবা জাস্ট একটু, অপেক্ষামান বানানের মধ্যে হচ্ছে দন্তান্ন হবে না মদিনান্ন হবে, এটা একদম সহজে আসছে, ঠিক আছে। তারপর দেখো আমরা বলি না যে পুনর্নির্মাণ করো, ঠিক আছে, পুনর্নির্মাণ এটা হবে রুশুকার হবে জাস্ট, আর নির্মাণ বানান তো সবসময় দি মদিনান্ন দিয়ে হয়, এটা তো জানোই। তারপর দেখো ঐক্যমত, এটা কোনো শব্দ নেই, এটা হচ্ছে ঐকমত্য, ঐকমত্য। আর প্রতিযোগিতা তো বললামই, শেষে তা থাকলে এর আগে ঋষিকার হবে জাস্ট, আর কোনো পরিবর্তন নেই। আচ্ছা, তারপর দেখো স্বামী গৃহ, এটা কি হবে স্বামী, স্বামী বানানটা হচ্ছে ঋষিকার দিয়ে হয় স্বামী, ঠিক আছে। কটূক্তি, কটূক্তির মধ্যে যেহেতু কটূক্তি করে মানুষে, এটা হচ্ছে একটু ব্যতিক্রম হয়, মানে কি হয় ঘুরাইয়া পেঁচাই হয়, এজন্য দুর্গকার হবে। টেকনিকটা কি বুঝছো কিনা দেখো, এই যে এই দুর্গকার রুশুকার হবে না, দুর্গকার হবে, ঠিক আছে। কারণ কি মানুষে যখন কটূক্তি করে তখন একটু ঘুরে পিছিয়ে বলে, এই শর্টকাটে মনে রাখবা কটূক্তি, ঠিক আছে। এই যে এখানে জাস্ট কি আছে রুশুকার আছে, এখানে কি দুর্গকার বসিয়ে দিবা। আশা করি বুঝতে পারছো।